হ্যালো বন্ধুরা, আমি অমিত আছি তোমাদের সঙ্গে, আর তোমরা শুনছ ভৌতিক কথা। কিছু অনুভূতি এমন যা তোমাদেরও হতে পারে। সঙ্গে রয়েছে নেহা।
Welcome back বন্ধুরা, আজকে তোমরা শুনতে চলেছ দুটো ঘটনা। প্রথমটা একটা কালো জাদুকে কেন্দ্র করে বলতে পারো, খুবই প্যাথেটিক একটা ঘটনা। নিজের লোক যে এমন করতে পারে তোমরা এই ঘটনাটা শুনলেই বুঝতে পারবে। দ্বিতীয় যে ঘটনাটা আছে সেটা কলকাতার একটা বাড়িকে কেন্দ্র করে, এবং বেসিক্যালি আজকে দুটো না তিনটে ঘটনা বলতে গেলে। 3 নম্বর যে ঘটনা আছে সেটা একটা বাঁশঝাড় বা রাস্তাকে কেন্দ্র করে বলতে পারো। তো আজকের এপিসোডটাও একদম জমজমাট হতে চলেছে। তোমরা আশা করছি হেডফোনটা গুঁজে নিয়েছো, সিট বেল্ট বেঁধে নিয়েছো, চুপটি করে বসে পড়েছো তো? চলো আর কথা বাড়াচ্ছি না, এবার আমরা পাড়ি দেব ভূতের রাজ্যে। হ্যালো অমিতদা, কেমন আছো? আজকে আমি তোমার সাথে একটা ঘটনা শেয়ার করতে চাই, যেটার কোনো প্রক্সি আমি দেব না। আমার নাম প্রমিতা, আমি দক্ষিণ 24 পরগনার ক্যানিং থেকে তোমাকে আজকে একটা ঘটনা শেয়ার করছি। ঘটনাটা আমার আপন মাসতুতো বোনকে নিয়ে। আমার বোনের নাম দীপিকা। ঘটনাটা আমি আমার মাসির কাছ থেকে যেভাবে শুনেছিলাম আমি তোমার সাথে সেভাবেই শেয়ার করছি আর মাসির ভাষাতেই ব্যাখ্যা করছি। কদিন আগে মাসি আমাদের বাড়িতে এসেছিল, তখনই এই অদ্ভুত ঘটনাটা আমি শুনেছিলাম। দীপিকা প্রচণ্ড সাজতে ভালোবাসে। মাসের মধ্যে সে 4 থেকে 5 বার বিভিন্ন কারণের জন্য পার্লারে যাই। দীপিকা একদিন পার্লার থেকে ফেরার পর আমাকে বলল, মা, আমার না প্রচণ্ড মাথাটা যন্ত্রণা করছে, আমাকে আজকে একটু তুমি নিজের হাতে খাইয়ে দেবে? আমি যথারীতি ওর জন্য রাতে রুটি তরকারি এবং একটা ডিম সেদ্ধ নিয়ে যাই, কিন্তু দীপিকা ডিম সেদ্ধ ছাড়া আর কিছুই খায় না। সে বলে, আমার কিছু খেতে ইচ্ছে করছে না। এরপর আমি ওকে একটা ওষুধ দিয়ে বলি, তুই ঘুমিয়ে পড়, আমি কাল তোর সাথে কথা বলবো। মাঝরাতে আমি একবার উঠে দীপিকার রুমে যাই, দেখি দীপিকা একদম স্বাভাবিকভাবেই ঘুমোচ্ছে। পরদিন সকালবেলা আমি ওর রুমে যাই এবং গিয়ে দেখি একইভাবে ঘুমোচ্ছে। আমি ওকে অনেকবার ডাকি, কিন্তু সে ঘুম থেকে ওঠে না। এরপর আমি ওর বাবাকে ডেকে পাঠাই এবং অনেকবার ডাকাডাকি করার পরে সে যখন ঘুম থেকে ওঠে তখন সে আমাকে দেখে যে আমি কেঁদে ফেলেছি, কারণ মেয়েটা এমন অস্বাভাবিকভাবে কখনোই ঘুমোয় না, ওর ঘুম প্রচণ্ড পাতলা। সেই কারণের জন্য আমি কাঁদছিলাম। দীপিকা আমাকে বলে, কি হলো মা, তুমি কাঁদছ কেন? আমার কিচ্ছু হয়নি।
তখন আমি ওকে বলি, তুই কেন এভাবে মরার মতো ঘুমোচ্ছিলিস? তখন দীপিকা আমাকে বলে, আমি জানি না, আমার শুধু মনে আছে তুমি আমাকে খাইয়ে দিয়ে মুখ মুছিয়ে দিয়ে চলে গেলে। এরপর যে এত গভীর ঘুম কি করে হলো আমি নিজেও বলতে পারবো না। সেদিনটা কেটে গেল। আস্তে আস্তে সে খাওয়া দাওয়া একদমই কমিয়ে দিচ্ছিল। হঠাৎ একদিন মাঝরাতে আমি বাথরুম করার জন্য জেগেছি। আমি ঘুম থেকে উঠলে একবার রান্নাঘরে যাই যে রান্নাঘরে বিড়াল ঢুকে কিছু নষ্ট করছে কিনা সেটা দেখতে। আমি দেখি সেখানে দীপিকা দাঁড়িয়ে রয়েছে এবং ফ্রিজ থেকে কিছু একটা বার করার চেষ্টা করছে। আমি ওকে বললাম যে কি হয়েছে রে, কি করছিস তুই ওখানে? তখন দেখি সে আমার দিকে পেছন করেই নিজের মতো কাজ করছে। এমন মনে হচ্ছিল যে ও যেন আমার কথা শুনতেই পাচ্ছে না। এরপর আমি গিয়ে ওর পিঠে হাত দিই এবং সাথে সাথে ও অজ্ঞান হয়ে যায়। এরপর ফ্রিজ বন্ধ করার সময় আমি দেখি যে দীপিকা ডিপ ফ্রিজের থেকে আজকে দুপুরবেলা নিয়ে আসা কিছু কাঁচা মাছ বার করার চেষ্টা করছে, কিন্তু যেহেতু ডিপ ফ্রিজে অনেকটা বড় জমে গিয়েছে তাই জন্য সে বের করতে পারছিল না। আমি ওর বাবাকে ডেকে ওকে ঘরে নিয়ে গিয়ে শোয়াই এবং ওর চোখে মুখে জল ছিটিয়ে দিই। প্রায় 10 মিনিট বাদে ওর জ্ঞান ফেরে, বলে, কি হলো, তোমরা মাঝরাতে এভাবে ডাকাডাকি করছো কেন? আর আমার গায়ে এরকম জল ছিটানোর মানেই বা কি? আমি ওকে কিছু বলি না। আমরা শুধু বলি যে তুই ঘুমের ঘোরে চিৎকার করে উঠছিলিস বলে তোকে দেখতে এসেছি, তাই তোকে ডাকার চেষ্টা করছি, তুই ঘুমিয়ে পড়। পরদিন সকালবেলা দীপিকার ঘরে গিয়ে দীপিকাকে ডেকে তুলে ব্রেকফাস্ট করাতে নিয়ে আসি। দীপিকা সেদিন বলে যে মা, আমি সব পরোটা লুচি খাবো না, আমাকে একটু মাছ ভেজে দাও না, আমি মাছ দিয়ে খাবো। আমার তখন মনে ছিল না যে ফ্রিজে মাছ ছিল, তাই আমি ওকে বলি যে ফ্রিজে তো কোনো রকম মাছ নেই, তো তোকে এখন কি করে মাছ ভেজে দিই বলতো? এখন খেয়ে নে, তোর বাবা মাছ আনতে যাবে কিছুক্ষণ বাদে, তুই যখন মাছ খেতে চেয়েছিস ঠিক এনে দেবে, কিন্তু তুই এখন এগুলোই খেয়ে নে। তখন প্রথমবারের মতো আমি দীপিকার মুখটা কেমন যেন হয়ে যেতে দেখলাম। ও চুপ করে দাঁড়িয়ে থেকে বলল, দিবি না যখন সেটা বললেই হয়ে যায়, কেন আমাকে মিথ্যে আশ্বাস দিচ্ছিস? কালকে রাতে আমি স্পষ্ট দেখেছি তোদের ফ্রিজে মাছ আছে, আমাকে মাছ দিবি না ঠিক আছে, তো মাছ দিবি না তো তোর মেয়েকেই খাবো। আমাকে যতদিন খাবার দিবি ততদিন তোর মেয়েকে ছেড়ে দেবো, আর যখন দিবি না না তখন তোর মেয়েকে চিবিয়ে চিবিয়ে খাবো।
এই বলে ও হো হো করে হাসতে শুরু করে। আমি আমার হাজবেন্ড এটা দেখে ভয় পেয়ে যাই। এরপর আমার হাজবেন্ড খুব জোরে জোরে দীপিকাকে ডাকতে থাকে, দীপিকা দীপিকা বলে। এরপর ওর সম্বিত ফেরে, আরও বলে, কি হয়েছে বাবা, কেন ডাকছ? এরপর আস্তে আস্তে দীপিকা কেমন যেন হয়ে যেতে থাকে। পড়াশোনা করে না, কারো সাথে কথা বলে না, খেলতে যায় না, হাসে না, কিছুই করে না। আমার মেয়েটা কেমন যেন হয়ে গেল, একদম চুপচাপ শান্ত। একদিন আমি ওর বাবাকে বলি, মেয়েকে একটু ভালো সাইকিয়াট্রিস্ট দেখাও, দেখা যাক ওর কী হয়। এরপর আমরা দুজন মিলে ওকে নিয়ে যাই একজন ডক্টরের কাছে। সব কিছু পরীক্ষা নিরীক্ষা করার পর তিনি বলেন যে দীপিকার কোনো মানসিক সমস্যা হয়নি, ও একদম ঠিক এবং সুস্থ আছে। আপনারা কোনো চিন্তা করবেন না, ওকে ওর মতো ছেড়ে দিন, আর ও যা করতে বলছে সেটা করতে দিন, তবে আশা করি ও সুস্থ হয়ে যাবে। কিন্তু দীপিকা কোনোভাবেই সুস্থ হয় না। এরপর আমাদের বাড়িতে আমার হাজবেন্ডের এক দূর সম্পর্কের আত্মীয় আসে। সে একটু অলৌকিক জিনিসপত্র নিয়ে রিসার্চ করতে ভালোবাসে। সে সম্পর্কে আমার জায়ের ছেলে। সে বাড়িতে এসেই বলে যে এই বাড়িতে নিশ্চয়ই কারো সমস্যা হয়েছে, তাই না? আমরা সম্পূর্ণভাবে অবাক হয়ে যাই যে এতটুকু একটা ছেলে কি করে বলে দিল যে বাড়িতে কোনো সমস্যা হয়েছে। তাই বিশ্বাস করে ওকে সমস্ত ঘটনা খুলে বললাম। ও তখন আমাকে এবং আমার হাজবেন্ডকে বলল, কাকু কাকিমা, আমার মনে হয় দীপা দিদিকে কোনো আত্মাতে পজেস করেছে। তোমরা আমাকে ভালো করে বলো তো যে ঘটনাটা কবে থেকে শুরু হয়েছে। আমি বলি, আমার মনে আছে যে দীপিকা সেদিন ওর এক বান্ধবীর বাড়িতে গিয়েছিল, আর তারপর থেকেই ঘটনাটা শুরু হয়। আমি ওই জায়ের ছেলেটার একটা কাল্পনিক নাম দিলাম, সুমন। এবার সুমন বলে যে নিশ্চয়ই ওই মেয়েটার কাছ থেকে কিছু একটা নিয়ে এসেছে, সেই কারণের জন্যই ওর সাথে কোনো আত্মা এসেছে। আচ্ছা, একটা কথা ঠিক করে চিন্তা করে বলো তো, যখন ও বাড়ি ফিরেছিল তখন কি ওর সাথে কোনো এমন জিনিস ছিল যেটা তোমাদের নয়? আমি চিন্তা ভাবনা করেও কিছু বলতে পারলাম না, কারণ দীপিকা কারোর বাড়ি থেকে কিছু নিয়ে আসার মেয়েই নয়। তবুও সেদিনকে সে যে ব্যাগ নিয়ে গিয়েছিল সেই ব্যাগের ভেতরে আমরা বহুবার সার্চ করেও কিচ্ছু খুঁজে পাইনি। তখন দীপিকা ঘুমের মধ্যেই বলতে থাকে, কিচ্ছু পাবি না, আমি যে কারণের জন্য এখানে এসেছি সেটা আমি সম্পূর্ণ করে তবেই যাব। পৃথিবীর কারোর ক্ষমতা নেই যে তোর মেয়েকে আমার থেকে রক্ষা করবে। এবার সুমন বলে, তোমার চাইটা কি? সুমনকে সেই আত্মা কোনো উত্তর দেয় না। এরপর সুমন নিজের গুরুদেবের সাথে কথা বলে। গুরুদেব বলেন, আমি একজনের অ্যাড্রেস দিচ্ছি, সেখানে গিয়ে খোঁজ করো, যদি সে কিছু সাহায্য করতে পারে।
সেখানে যাওয়া হয়, কিন্তু কোনো সুরাহা পাওয়া যায় না। সে শুধু বলে যে ওর কাছে এমন কিছু জিনিস রয়েছে যে জিনিসটার মাধ্যমেই সে আত্মাকে চালনা করা হয়েছে। এই আত্মা কোনো কিছুর পিছু আসা আত্মা না, এই আত্মাকে কোনো একটা কারণে ওর শরীরের ভেতরে প্রবেশ করানো হয়েছে, আর সেই জিনিসটা ওর সাথেই রয়েছে। কিন্তু সেটা কি সেটা আমি বলতে পারবো না, সেটা তোমাদেরকে খুঁজে বার করতে হবে। এরপরে আরও কয়েকজনের কাছে আমি আমার হাজব্যান্ড এবং সুমন যাই, পাগলের মতো খুঁজি। দিন দিন মেয়েটার শরীর শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছিল, কিন্তু সেই সূত্রগুলো খুঁজে পাওয়া যাচ্ছে না যে আমার মেয়ের মধ্যে কি রয়েছে, সেটার কারণে এই আত্মা ওর পিছু নিয়েছে। কিছুদিন বাদে সুমনের গুরুদেব আমাদেরকে বলেন একজন গণৎকারের কথা, যিনি গণনা করে বলে দিতে পারেন যে কোথাও কোনো ক্ষতি হয়েছে কিনা। তো আমরা কোনো রকম সময় নষ্ট না করে সেই গণৎকারের কাছে যাই। সেই গণৎকার গণনা করে বলেন যে ওর কাছে কিছু একটা জিনিস রয়েছে নিশ্চয়ই, ভালো করে শরীরটাকে তালাশ করতে হবে, তাহলে যদি কিছু পাওয়া যায়। আমরা বাড়িতে আসি। বাড়িতে এসে ওর বিভিন্ন জামাকাপড় থেকে শুরু করে ওর শরীরের সমস্ত অঙ্গগুলোকে আমরা ভালো করে দেখি, বোঝার চেষ্টা করি যে কোথাও কিছু আছে কি না। এরপর সুমনের হঠাৎ করে ওর আঙ্গুলগুলোর দিকে নজর যায়। সে সাথে সাথে নিজের গুরুদেবকে ফোন করে। আমি বুঝতে পারি না যে সে আঙ্গুলে কি দেখেছে। আঙ্গুলে যেরকম স্বাভাবিক আংটি ছিল, যা ছিল সবই রয়েছে, তবে কেন সুমন এটা দেখে নিজের গুরুদেবকে ফোন করল? আমি আবারও চুপ করে বসলাম। এরপর আমাকে এসে সুমন বলল, কাকিমা, গুরুদেব কিছুক্ষণের মধ্যেই চলে আসবে, আর এবারে আমাদেরকে দীপিকাকে বেঁধে ফেলতে হবে। দীপিকাকে খোলা রাখা যাবে না, কারণ গুরুদেব যখনই আসবে তখনই কিন্তু দীপিকা বাড়ি থেকে পালানোর চেষ্টা করবে। আরও যদি একবার বাড়ি থেকে পালিয়ে যায় তবে কিন্তু ও নিজের জীবন শেষ করে দেবে। যথারীতি আমরা দীপিকাকে ভালো করে খাটের সাথে বেঁধে ফেলি। এরপর গুরুদেব সেখানে আসে তার আরও ছজন শিষ্যকে নিয়ে। এরপর এক শিষ্য এসে দীপিকার ডান হাত এবং আরেক শিষ্য এসে দীপিকার বাঁ হাত চেপে ধরে। সাথে সাথে ঘুমন্ত দীপিকা ছটফট করে ওঠে আর বলে, তোদের লজ্জা করে না, পুরুষ হয়ে একটা মেয়ের হাত এভাবে ধরছিস? এই বলে সে খুব নোংরা একটা কথা ছুড়ে দেয়, যেটা আমি স্টোরিতে লিখতে পারলাম না। এরপর বলে, মেয়েটা সুন্দরী বলে মেয়েটার প্রেমে পড়েছিস নাকি? মেয়েটার শরীর নিবি? এরকম অনেক বাজে বাজে উল্টোপাল্টা কথা দীপিকা বলতে থাকে। তখন তার মনে থাকে না যে সামনে তার মা দাঁড়িয়ে রয়েছে, তার বাবা দাঁড়িয়ে রয়েছে। গুরুদেব আমাকে এবং আমার হাজবেন্ডকে বলে, আপনারা বাইরে গিয়ে অপেক্ষা করুন, সোজা ঠাকুর ঘরে গিয়ে ঠাকুর ঘরের দরজা দিয়ে বসবেন।
আর হাজার ডাকাডাকি করলেও আপনারা কিন্তু এখান থেকে বেরোবেন না। যখন বিপদ কেটে যাবে তখন একা একাই ঠাকুর ঘরের দরজা খুলে যাবে। কারণ সৃষ্টিকর্তার দরজা যদি কোনো মানুষ বন্ধ করে তবে তার খোলার সামর্থ্য একমাত্র ঈশ্বরেরই থাকে। যদি কোনো মানুষ না খোলে, কোনো বিপরীত শক্তি বা খারাপ আত্মার সেটা খোলার সামর্থ্য থাকে না। আমরা যদি সাহায্যের জন্য কোনো রকম চিৎকার করি, বুঝবেন এটা কিন্তু আপনাদেরকে ফাঁদে ফেলার একমাত্র চাল। আপনারা এই চালে কখনোই পা দেবেন না, কারণ এতটুকু মনে রাখবেন, আমাকে বা আমার শিষ্যদের বিপদে ফেলার সামর্থ্যের নেই। আর যদিও বা থাকে, এর থেকে কিন্তু মুক্তি আপনারা আমাদের দিতে পারবেন না। তাই জন্য নিজের সুরক্ষার্থে আপনারা ঠাকুর ঘরের দরজা বন্ধ করে বসে থাকবেন। আমরা দুজন তাই করি, গিয়ে ঠাকুর ঘরের দরজা বন্ধ করে বসে থাকি এবং সেখানে ধূপকাঠি ধুনো জ্বালাই। এক মনে বজরং বলির নাম স্মরণ করতে থাকি। এরপর আমরা শুনতে পাই ঠাকুর ঘরের দরজার বাইরে থেকে সুমন ডাকছে আর বলছে, কাকিমা, কাকিমা, কাজ হয়ে গেছে গো, এবার দরজাটা খুলে ফেলো। দীপিকা সম্পূর্ণরূপে সুস্থ হয়ে গেছে, একবার দরজাটা খুলে দেখো, ও তোমাদের জন্য প্রচণ্ড কাঁদছে, একবার চলো। আমার স্বামী এবং আমি একে অপরের মুখ চাওয়াচাওয়ি করছি এবং আমার স্বামী আমাকে ইশারায় চুপ করে থাকতে বলে। আমি কোনো উত্তর দিই না এবং আবারও বজরং বলির নাম নিতে থাকি। এর কিছুক্ষণ বাদে গুরুদেব এসে বলেন, আমি পারলাম না দীপিকাকে বাঁচাতে, ওকে ওই শয়তানগুলো নিয়ে গেল, ওর লাশ বাইরে পড়ে রয়েছে, তাড়াতাড়ি এসো, মেয়ের দেহটা এভাবে পড়ে থাকতে দেখতে পারছি না আর। এই কথা শুনে মায়ের মন তো গলে যাবেই। আমি উঠতেই যাচ্ছিলাম, তখনই আমার স্বামী আমার হাত ধরে জোর করে বসিয়ে দিয়ে নিচু গলায় বলল, এগুলো সব চাল, তুমি ভুলে যাচ্ছ গুরুদেব কি বলেছিল। এরকম যদি কিছু হতো তাহলে দরজা সত্যি সত্যি খুলে যেত। এইভাবে প্রায় শেষ রাতটুকু কেটে যায়। ভোরবেলা হঠাৎ করে ছিটকানি লাগানো দরজা একা একাই খুলে যায়। ততক্ষণে গুরুদেবের সমস্ত মন্ত্র উচ্চারণ শেষ হয়ে গিয়েছে। আমরা ঠাকুর ঘরের দরজার বাইরের দিকে তাকাই এবং দেখি যে গুরুদেব এবং আমাদের সুমন আমাদেরকে ডাকার জন্য এগিয়ে আসছে এবং বলছে, বিপদ কেটে গেছে, বাইরে আলোর দিকে তাকাও, এই আলোতে রাতের সব অন্ধকার কেটে গিয়েছে, চলো তোমাদের মেয়ে সম্পূর্ণ সুস্থ, এবার ওকে দেখবে চলো। আমরা গিয়ে দেখি দীপিকা ঘুমোচ্ছে, কিন্তু তার দুই হাত থেকে অসম্ভব রক্ত বেরিয়ে সেগুলো শুকিয়ে খানিকটা বিছানায় এবং খানিকটা মাটিতে লেগে রয়েছে। আমি তাড়াতাড়ি দৌড়ে আমার মেয়ের কাছে যাই এবং দেখি আমার মেয়ের 10 আঙুলের নখই সম্পূর্ণভাবে ওপড়ানো। আমি কোনো কিছু প্রশ্ন করার আগেই সুমন বলল যে, কাকিমা, দীপিকা দিদি এখন একটু সুস্থ হোক, তারপর তোমাকে সব বলবো। আর ওর কাটা জায়গায় একটু ভালো করে ব্যান্ডেজ করে দিতে হবে এবার। আমার কাছে ব্যান্ডেজ আছে, আমি করে দিচ্ছি, অসুবিধে নেই।
এর পরের দিন দীপিকার এত শরীর খারাপ হয় যে ওকে হসপিটালাইজ করতে হয়। দীপিকার 15 দিনের লড়াইতে মারা যায়। ডাক্তার রোগ হিসেবে বলেছিল ভীষণ অনিদ্রা, অনাহার এবং নিজেকে নিজে প্রচণ্ড হার্ম করার ফলে মৃত্যু হয়েছে, কারণ সে ভেতর দিক থেকে প্রচণ্ড দুর্বল ছিল। অবশ্য গুরুদেব বলেছিলেন যে যেহেতু আত্মাটি এতদিন ওর শরীরের মধ্যে ছিল, তাই ভেতরে ভেতরে ওকে চিবিয়ে চিবিয়ে খেয়েছে, আর সেই কারণেই দীপিকা মারা গেছে। তোমাদের মনে হয়তো এখন প্রশ্ন জাগতে পারে যে দীপিকা কেন মারা গেল আর ওর মারা যাওয়ার পেছনে আসল কারণটাই বা কী। তবে আমি তোমাকে বলি, দীপিকা প্রচণ্ড সাজতে ভালোবাসে, আমি তোমাকে আগেই বলেছি। আর এখনকার সময়ের মেয়েরা সবাই হেয়ার, নেইল এসব এক্সটেনশন করে, লিপ ফিল আপ করে, কত কিছুই না করে। তো দীপিকা নেইল এক্সটেনশন করিয়েছিল, আর সবসময় নেইল এক্সটেনশন করাতো একটা পার্লার থেকে, কিন্তু সেবার সে করিয়েছিল আমার মাসিরই এক আত্মীয়ের কাছ থেকে, যাকে আমার মাসি ঠিক পছন্দ করে না। বলতে পারো আমার মাসিদের প্রচণ্ড হিংসা করে। যেহেতু দীপিকা প্রচণ্ড সুন্দরী একটা মেয়ে ছিল এবং পড়াশোনাতেও খুব ভালো ছিল, তাই জন্য দীপিকার ওপর ওরা কালো জাদু করে। গুরুদেব বলেছিল যে নখের ওপর একটা মৃত মানুষের হাড়ের গুঁড়ো ছড়িয়ে দিয়েছিল, আর সেই কারণের জন্যই সেই আত্মাটি ওর পিছু পিছু এসেছে। আর আমরা ঘটনার শুরুর দিকেই জানতে পেরেছিলাম যে সে সেদিন এক বান্ধবীর বাড়ি থেকে ফিরেছিল, কিন্তু দীপিকার সাথে যেদিন এই ঘটনাটি ঘটেছিল সেদিন থেকে না, বরঞ্চ তার প্রায় 10-12 দিন আগে থেকেই ঘটতে শুরু করেছে। কিন্তু সে তার মাকে কথাগুলো বলেনি। সে যখন হসপিটালে মৃত্যুর সাথে লড়াই করছে, তখন সে তার মারা যাওয়ার আগের দিন তার মাকে বলেছিল যে মা, ওই পিসিমণির কাছ থেকে করানোর পর আমার মাথা প্রচণ্ড যন্ত্রণা করত, আর কেউ যেন কানের কাছে ফিসফিস করে বলতো আমার শরীরের অংশগুলো ফিরিয়ে দে, নয়তো আমি তোকে নিয়ে যাব। তো অমিতদা, তারপরে সে তো মারাই গেল। এই ছিল ঘটনা, একদমই গুছিয়ে লিখতে পারিনি। আমার নিজের মাসির মেয়ে আজ এই পৃথিবীতে নেই। যদি তোমার ভালো লাগে তাহলে অবশ্যই ভৌতিক কথা চ্যানেলে পড়ে শুনিও। আর যদি তোমার ঘটনার সত্যতা যাচাই করতে হয় তাহলে আমার মাসিমণির নাম্বার দিয়ে দিচ্ছি, সুমন ও গুরুদেবের নাম্বার সব কিছুই দিয়ে দিচ্ছি। দীপিকার ওপর যখন ক্রিয়াকলাপ করা হচ্ছিল তখন সুমন সেটার ভিডিও ফুটেজও করেছিল কিছু কিছু, কিন্তু সেটা গুরুদেবের কথায় ডিলিট করে দেওয়া হয়েছে, কারণ এরকম নেগেটিভ এনার্জির জিনিস নিজের কাছে যত না রাখা যায় ততই ভালো। দাদা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার মাসির মেয়ের সাথে যে ঘটনাটি ঘটেছে সেটা যেন পৃথিবীর কারো সাথেই না ঘটে। আজকে আমার ঘটনাটা এখানেই শেষ করছি। ধন্যবাদ।
তো বন্ধুরা, এই ছিল একটা প্যাথেটিক ঘটনা। মানুষ যে এমন কেন করে আমি বুঝে পাই না। হিংসার বশীভূত হয়ে মানুষ মানুষকে মেরেও ফেলতে পারে। মানে এখন সমাজটা এমন একটা জায়গায় চলে গেছে, মানে সেটা বলার অপেক্ষা রাখে না যে মানুষ এখন নিজের স্বার্থসিদ্ধির জন্য একটা মানুষকে মেরেও ফেলতে পারে। এমন ঘটনা শুনলে সত্যি মনটা খুব খারাপ লাগে যে পৃথিবীতে কত কিছুই না ঘটে এবং সেটা শুধুমাত্র হিংসার বশীভূত হয়ে। যাই হোক, আর বেশি কথা বাড়াচ্ছি না। তোমরাও যদি এমন ঘটনা শেয়ার করতে চাও তাহলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমাদের সাথে কন্ট্যাক্ট করা একদম ইজি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে শুরু করে সমস্ত সোশ্যাল মিডিয়ার লিঙ্ক তোমরা ডিসক্রিপশন সেকশনে পেয়ে যাবে। তো আর দেরি কিসের, তাড়াতাড়ি কন্ট্যাক্ট করে নাও। আর একটা কথা, ভৌতিক কথা কিন্তু কোনো রকম অন্ধবিশ্বাস, কুসংস্কার বা কোনো রকম নেগেটিভিটিকে প্রচার করে না। ভৌতিক কথার কাজ শুধুমাত্র মানুষের জীবনে ঘটে যাওয়া ঘটনা সবার সামনে তুলে ধরা, নচেত আর কোনো উদ্দেশ্য নেই। তো এবার আমরা শুরু করছি পরের ঘটনা। কেমন আছো? আশা করি ভালো আছো। আগেও আমি তোমাকে একটা স্টোরি শেয়ার করেছিলাম, সেটা তুমি 595 নম্বর এপিসোডে পড়ে শুনিয়েছিলে। তাই সাহস করে আবারও একটা সত্য ঘটনা লিখতে চলেছি। আসলে একটা না, দুটো ঘটনা আমি তোমাকে লিখতে চলেছি। দুটো ঘটনাই আমার মেজ মাসিমণিকে নিয়ে। সত্যি বলতে অমিতদা, আমার মাসিমণি আমাকে সবেমাত্র ঘটনাগুলো বলল আর আমি তোমাকে আমার ভাষাতেই লিখতে শুরু করলাম। ঘটনাটা শুরু করার আগে আমি একটা কথা তোমাদেরকে বলি। আমার সেজ মাসিমণি খুব সাহসী একজন মহিলা। ঘটনাটা 2003 কি 4 সালের। আমার মাসিমণি কলকাতার এক বাড়িতে আয়ার কাজ করতেন, কিন্তু উনি তখন কলকাতার বাড়ি ভাড়া করে থাকতেন। আমার সেজ মাসিমণি প্রত্যেক রবিবার মেজ মাসিমণির সঙ্গে দেখা করতে যেতেন। তো এমনই একদিন রবিবার আমার সেজ মাসিমণি গিয়েছিলেন মেজ মাসিমণির সঙ্গে দেখা করতে। সেদিন সেজ মাসিমণির হালকা জ্বর ছিল, তাই মাসিমণি যে বাড়িতে কাজ করতেন সেখানে চলে আসেন এবং বাড়ি এসে হলরুমে একটা বড় সোফা ছিল, সেখানে শুয়ে পড়েন। সেই বাড়ির যিনি মালকিন উনি খুবই ভালো ছিলেন। আমার মাসিমণি ওনাকে ভাবিজি বলে ডাকতেন, তাই আমি ওনাকে ভাবিজি বলছি। সেই ভাবিজি মাসিমণিকে খেয়ে নিতে বলেন আর মাসিমণি ওই বাড়িটায় যে ঘরে থাকতেন সেখানে গিয়ে শুয়ে পড়তে বলেন। তো মাসিমণি সেই রাতে হলরুমের ডাইনিংয়ের পাশে একটা মাদুরের মতো কিছু একটার ওপরে শুয়ে পড়েন। উনি ঘুমানোর আগে দেখেছিলেন ওনার পাশে একটা পলিথিন আছে। তো তারপর উনি ঘুমিয়ে পড়েন। রাত তখন 3টা থেকে 3:30। আমার মাসিমণির ঘুম ভেঙে যায় এবং উনি বুঝতে পারেন ওনার পাশে যে পলিথিনটা ছিল সেটার ওপর দিয়ে কেউ চলাফেরা করছে এবং মনে হচ্ছে ডাইনিং এবং চেয়ার দুটো কেউ সরিয়ে বসে আছে।
এবং একজন গিয়ে কিচেনে চা করছে। তখন মাসিমণির গা প্রচণ্ড ভারী হয়ে যায়। উনি ঘুমানোর আগে চাদরের মতো কিছু একটা নিয়েছিলেন আর সেটাতে মুখ ঢেকে শুয়েছিলেন। তো মাসিমণির মনে হচ্ছে সেটাকে কেউ টানছে এবং টেনে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে। উনি বুঝতে পারছিলেন যদি এখন উনি মুখের উপর থেকে চাদরটা সরান তাহলে কিছু একটা খারাপ ঘটবে। তাই উনি শুধু অপেক্ষা করছিলেন যে কখন ভোরবেলা আজান দেবে। ওনারা যেখানে থাকেন সেখান থেকে কিছুটা দূরে ছিল একটা মসজিদ। সেখান থেকে আজানের আওয়াজটা খুব ভালোভাবে শোনা যেত। কিছুক্ষণ পর যখন আজান দেয়, আমার মাসিমণির মনে হলো যে ওনার শরীরটা হালকা ঠান্ডা হয়ে গেছে। তখন উনি মুখের উপর থেকে চাদরটা সরান এবং দেখেন সেখানে কিচ্ছু হয়নি, কেউ চা বানায়নি, কেউ চেয়ার সরায়নি, কিছুই না। কিন্তু পাশে যে প্লাস্টিকটা পড়েছিল সেটার উপর কেউ চলাফেরা করেছে, এটা স্পষ্ট বোঝা যাচ্ছে। যাই হোক দাদা, তবে মাসিমণি জানতে পারেনি সেটা কী বা কারা ছিল। অবশ্য সেভাবে জানার চেষ্টাও করেনি। এখন যে ২ নম্বর ঘটনাটা বলবো সেটা আমার মাসিমণির গ্রামেরই ঘটনা। গ্রামের নামটা বললাম না। তো ঘটনাটা শুরু করা যাক। মাসিমণিদের বাড়ি থেকে আমার মামার বাড়ি খুব বেশি দূরে নয়। গ্রামের পশ্চিম দিকটা ছিল আমার দিদার বাড়ি এবং পূর্ব দিকটা আমার মাসিমণির বাড়ি। মাসিমণির বাড়ির সামনে একটা বাঁশঝাড় মতো আছে এবং সেই বাঁশঝাড়ের সামনে পাকা রাস্তা। সে রাস্তার কিছুটা সামনে কয়েকটা বাড়ি এবং তারপর একটি স্কুল মাঠ। সেই স্কুল মাঠের পাশে আবার ২-৩টে বাড়ি, তারপর আমার মাসিমণির বাড়ি। তো একদিন সন্ধেবেলা আমার দিদিমা আমার মাসিমণিকে ডেকেছিলেন চা করার জন্য। সেই মতো মাসি যান এবং চা করে দেন, বাড়ির কিছু কাজও করে দেন। মাসিমণি সেখানকার কাজ শেষ করে আস্তে আস্তে রাত ১১টা বেজে যায়। দাদা একটা কথা বলে রাখি, দিনটা ছিল ২৫শে বৈশাখ। তো উনি বাঁশঝাড় ছাড়িয়ে বেশ কয়েকটি বাড়ি ছাড়িয়ে স্কুল মাঠের সামনে চলে আসেন। স্কুল মাঠে যখন মাসিমণি পা রাখেন তখন মাসিমণির পুরো শরীরটা ভার হয়ে যায়। উনি বুঝতে পারেন এখান থেকে দৌড়ে পালানো যাবে না, পেছনে পেছানো যাবে না, সামনে দেখতে হবে, আশেপাশে দেখা যাবে না। উনি সেখানে কতক্ষণ দাঁড়িয়েছিলেন ওনার মনে নেই। উনি খুবই আস্তে আস্তে মাঠটা পার করেন। তারপর উনি একটি বাড়িতে গিয়ে পৌঁছান। বাড়িটি মাঠের একদম পাশেই। সে বাড়ির একজন মাসিমণিকে একটু জোরে জিজ্ঞাসা করেন, বাইরে কে আছে? তখন মাসিমণির জ্ঞান ফেরে, দেখেন যে ১২টা বেজে গেছে। অর্থাৎ যে স্কুল মাঠটা পার করতে ৫ মিনিট সময় লাগে, সেটা পার করতে মাসিমণির পুরো ১ ঘন্টা সময় লেগেছিল।
ওনার যখন জ্ঞান আসে তখন এক দৌড় দিয়ে বাড়িতে দরজাটা খুলেই পড়ে যান। মেশো বুঝতে পারেন মাসিমণি ভয় পেয়েছেন। এরপর আর কিছু হয়নি। জানি দাদা ঘটনা দুটো খুব একটা ভয়ঙ্কর নয়, তাও লিখলাম, অনেক জায়গায় হয়তো ভুল হয়েছে, একটু গুছিয়ে নিও। জানি না দাদা তুমি পড়বে কি না, যদি পড়ো 12ই জুলাই পড়তে পারো, আর যদি 12 জুলাই পড়ো তাহলে প্লিজ আমার নামটা উইশ করো, কারণ সেদিন আমার বার্থডে। ইতি তোমার বোন। সরি গো, আমি তো তখন তোমার স্টোরিটা আমার চোখেই পড়েনি। যাই হোক, বিলেটেড হ্যাপি বার্থডে, আশা করছি সেই দিনটা তোমার ভালোই কেটেছে। সরি গো। যাই হোক, এই ছিল আমাদের ঘটনা। অবশ্যই তোমাদের ভালো লেগেছে, কেমন লেগেছে তোমরা অবশ্যই সেটা কমেন্ট করে জানিয়ে দিও। তোমাদের মধ্যে এখনও যারা এই পরিবারে যুক্ত হওনি তারা যুক্ত হয়ে যেও। চলো আর কথা বাড়াচ্ছি না, এবার আমরা শুরু করছি শাউট আউট পর্ব। শেষের এপিসোডে ফার্স্ট কমেন্ট করেছে সোমা দাস, লিখেছে, ভাই ঘটনাগুলো বেশ ছিল, এই ধরনের ঘটনাগুলো শুনতে খুব ভালো লাগে। একদম একদম। সেকেন্ড কমেন্ট করেছে চুমকি ঘোষ, থার্ড কমেন্ট করেছে রাজা, দুজনেই লাভ লাভ রিয়াক্ট দিয়েছে। তারপরে কমেন্ট করেছে লালটু ডলুই, রাকেশ এইচডি, বিশ্বজিৎ দাস, দীপশ্রী দাস লিখেছে খুব সুন্দর। সুদীপ দাস লিখেছে আজ টাইমে এসে গেছে অমিতদা, একদম। তারপরে কমেন্ট করেছে কাকলি সর্দার, লিখেছে চলে আসলাম ঘুমের ওষুধ নিতে। আর ছোটবেলায় আমার দিদা অনেক ভূতের গল্প, নানান রকম রূপকথার গল্প শুনিয়েছে। তাড়াতাড়ি পড়তে বসতাম শুধুমাত্র ঘটনা শোনার জন্য। তোমার কথা শুনে নতুন করে মনে পড়ে গেল, চোখের সামনে ছবির মতো ভেসে উঠল। আমাদের ছোটবেলাটা সত্যি খুব সুন্দর ছিল, যে এখনকার ছেলেমেয়েরা কোনো দিনও জানবে না। একদম গো, আমি তোমার সাথে মানে 100% এগ্রি যে আমাদের সময়টা যেটা কেটেছে সেটা এখনকার দিনের জেনারেশনরা মানে জেনারেশনের ছেলেপেলেরা কখনোই সেটার স্বাদ পাবে না। সন্ধেবেলা কারেন্ট চলে যাওয়া, ঠাকুমা দাদুর সাথে বসে থেকে সেই গল্পগুলো শোনা, সেটা কি পাবে? কখনোই না। এখন তো ছোট থেকে মোবাইল আর মোবাইল। এখন তো মানুষ খেলাধুলো ভুলে গেছে। আমাদের সময় যেমন আমরা সুযোগ পেলেই খেলতে যেতাম, ক্রিকেট খেলতাম, ফুটবল খেলতাম, মানে আমি ছেলেদের কথা বলছি। এখন তাদেরকে জোর করে নিয়ে গেলেও তারা খেলতে যায় না। না না, মোবাইলে কি খেলবে, পাবজি খেলবে, মোবাইলে যেগুলো গেম আছে সেগুলো খেলবে। মানে এই করে মানুষের সাথে মানুষের যে কমিউনিকেশান, এখনকার ছেলে মেয়েদের সাথে তুমি দেখো, কথা বলে দেখো, তারা তোমার চোখের দিকে আই কন্ট্যাক্ট করে কথা বলতে পারবে না, এমন অবস্থা। মানে কিছু কিছু হয়ে যায় গেম খেলতে খেলতে। যাই হোক, এই হচ্ছে এখনকার দিনের জেনারেশন। তারপরে কমেন্ট করেছে রাজীব সৌরভ সাহা, লিখেছে আজও আমি আর তিতিক্ষা চলে এলাম দাদা ঘটনা শুনতে। একদম। নন্দিনী রয় লাভ লাভ রিয়াক্ট দিয়েছে। রেমি বর্মন লিখেছে দাদা কেমন আছো? খুব ভালো আছি, তুমি কেমন আছো?
সুকুমার হালদার লিখেছে, হ্যালো দাদা কেমন আছো? ভালো আছি গো, তুমি? তারপরে কমেন্ট করেছে Hridoy Naskar, Sona Das, my life Suman, Rakesh Pathak, Souvik Barik, Monika Tripura লিখেছে, চলে এলাম রাতের ঘুমের ওষুধ নিতে, জানি ঘটনাগুলো ভালো হবে একদম। তারপরে কমেন্ট করেছে সুদীপা দাস, সুমিত ঘোষ, গীতা গোস্বামী, it's Susmita, Bidisha Ghosh লিখেছে, অমিত নাইস প্রেজেন্টেশন, খুব ভালো থেকো বন্ধু একদম। তারপরে কমেন্ট করেছে সমীরণ ঘোষ, সুন্দর কণ্ঠে ভৌতিক গল্প একদম। তারপরে কমেন্ট করেছে সৌরদিত্য পাল, সোমা জানা, পীযূষ পাল, রেখা পাসমান, জয়শ্রী গুপ্তা, নানু বেরা, সুপ্রিয়া দাস, জিৎ দাস, স্বপ্না বাজেল, অক্ষয় অধিকারী, পাপড়ি দোলা, মণিদীপা রয়, সঙ্ঘমিত্র রয়, প্রেরণা লিখেছে, দাদা সিট বেল্ট বেঁধে নিয়েছি আর রেল লাইনের ঘটনা শুনলেই মনটা আনন্দে ভরে গেল। আজকের সবকটা ঘটনাই অসাধারণ, thank you go. তারপরে কমেন্ট করেছে Sudeshna Singha Roy, Amita Thakur, DJ vlogger Anish, Sangeeta Dolui, Tanu Subir, Indrani Roy, Shankar Chakraborty, Sumit Debnath, Anindam Ganguly লিখেছে, অমিতদা রাতের খাবার খেতে বসে শুনছিলাম, তেঁতুলের গল্পটা শুনে আমি আর বাড়ির বাইরে যাইনি। তারপরে কমেন্ট করেছে পিন্টু ধারা, মানিক পাত্র, ইজমালি কমেডি, সুব্রত মণ্ডল, সঙ্ঘমিত্র মজুমদার, রত্না রয়, সোনালী নস্কর, অঞ্জলি মণ্ডল, সঙ্ঘমিত্র শর্টস, মামন মণ্ডল, রূপম মণ্ডল, কৃতিকা দাস, গৌরব হাজরা, এরকম আরও অসংখ্য প্রিয় মানুষেরা আমাদের শেষের এপিসোডে কমেন্ট করেছে, যাদের কমেন্ট আমি আর চাইলেও পড়তে পারছি না। তো আজকের মতন এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ঘটনা নিয়ে।